কে দিছে তোরে সাহস? তুই আমার মুখে মুখে তর্ক করস? ওনাদেরকে এখন এই মুহূর্তে এই বাসা থেকে বের করবি। ওনাদের পিছনে তুই এক টাকা খরচ করতে পারবি না, বুঝতে পারছস? বেরোন, যান যান, এই বেরো। তোর নাটক আর ভঙ্গিমা বন্ধ কর, যা।
বোমা, তুমি আমারে ধাক্কা দিছো, আমি কিছু মনে করিনি। আমার অসুস্থ মেয়ের গায়ে তুমি কেন হাত দিলা? কেন হাত দিলা তুমি আমার অসুস্থ মেয়ের গায়ে? ভাত রান্না করলে ওর জন্য আলাদা একটু ভাত রান্না করবা, নরম নরম যাও যাও কইরা ওইটা লিকুইড ভাবে ও খাবে, নরম হয়তো ও গলাদা নামে, শক্ত খাবার আর গলাদা নামে না।
আহারে, এত সুখ কোথায় রাখবেন? আর আপনার মেয়ে এত সুখ কোথায় রাখবে? হ্যাঁ, চাউল কি কিনা দিয়ে গেছিলেন যে ওর জন্য নরম জাউ রান্না করে খাওয়াবো? হ্যাঁ, না আমার চাকর পাইছেন আপনারা? এখানে আমি উপস্থিত আছি, তুই আমার উপর দিয়া যা তুই তোর বাপেরে বলতেছিস আমি দেখতেছি, তোর টাকা কি বেশি হয়ে গেছে গা?
ওই রাব্বিলের সাথে কথা বলবো, কোন হসপিটাল ভালো কোন ডাক্তার ভালো আমি তো আর চিনি না। ও ভালো হসপিটালও চিনে, ভালো ডাক্তারও চিনে। ওরে নিয়ে ওর বোনের নিয়ে যাব ডাক্তার দেখাইতে।
শুধু রাব্বিল তো ভালো হসপিটাল চিনে না, রাব্বিলের বান্ডিলে বান্ডিলে টাকা আছে সেটাও লাগবে, বুঝতে পারেন নাই? সেটা বলে সারাদিন একজনের পর একজন আসতেই থাকে, কাজ করেও কোনো শান্তি পাই না, বুঝলাম না।
আস্তে মা, আস্তে আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বয় মা বয়, এই জায়গায় বাসতে বয়। ও এলান দিয়া বয়। বৌমা ভালো আছো?
জি ভালো আছি। কেন আসছেন?
ওই তোমার ননদটা না আজকে পাঁচ ছয় মাস যাবৎ খুব অসুস্থ। ওই যে যা খাওয়াই সাথে সাথে বমি করে ফালায় দেয়। গ্রামের সব ডাক্তার দেখাইলাম, ওষুধও দিছে, কিন্তু ভালো করতে পারলো না। ডাক্তার আমার পরামর্শ দিল কি, কয় ঢাকায় বড় মেডিকেল আছে, ওই মেডিকেলে নিয়ে আপনার মেয়ের দেখান, ডাক্তাররা রোগ ধরতে পারবে, ওইখানে রাইখা কয়েক মাস চিকিৎসা করেন, আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে। এই জন্য নিয়ে আসলাম চিকিৎসা করাইতে।
চিকিৎসা করাবেন ভালো কথা, তাই চিকিৎসা করতে নিয়ে যান। এটা তো হসপিটাল না, এটা কি হসপিটাল যেখানে নিয়ে আসছেন? এখানে আসলে আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে?
ও আমার ছেলে আসলে ওই রাব্বিলের সাথে কথা বলবো, কোন হসপিটাল ভালো কোন ডাক্তার ভালো আমি তো আর চিনি না। ও ভালো হসপিটালও চিনে, ভালো ডাক্তারও চিনে। ওরে নিয়ে ওর বোনের নিয়ে যাব ডাক্তার দেখাইতে।
শুধু রাব্বিল তো ভালো হসপিটাল চিনে না, রাব্বিলের বান্ডিলে বান্ডিলে টাকা আছে সেটাও লাগবে, বুঝতে পারেন নাই? সেটা বলে
না সেটা তো লাগবেই, ওর একমাত্র বোন, ও টাকা পয়সা খরচ করবো না।
হ্যাঁ, টাকা আপনি দেশে থেকে বস্তায় বস্তায় পাঠাইছেন না, ওই যে আরেক বস্তা টাকা পয়সা নিয়ে আসছেন, এর জন্য রাব্বিল শুধু আপনাদের পিছনে ব্যয়ই করবে।
রাব্বিল কই?
রাব্বিল নাই, যান বাসা থেকে বের হন, যান।
অফিস থেকে আসে নাই রাব্বিল?
না, অফিস থেকে আসে নাই।
ঠিক আছে, রাব্বিল আসলে ওর সাথে কথা বইলা তারপর দেখি কেমনে কি করা যায়। তোমার ননদরে একটু একটু শরবত গুলাই দাও না।
ওরে বাবা রে বাবা,
আর ওই যে ভাত রান্না করলে ওর জন্য আলাদা একটু ভাত রান্না করবা, নরম নরম যাও যাও কইরা ওইটা লিকুইড ভাবে ও খাবে, নরম হয়তো ও গলাদা নামে, শক্ত খাবার আর গলাদা নামে না।
আহারে এত সুখ কোথায় রাখবেন? আর আপনার মেয়ে এত সুখ কোথায় রাখবে? হ্যাঁ, চাউল কি কিনা দিয়ে গেছিলেন যে ওর জন্য নরম জাউ রান্না করে খাওয়াবো? হ্যাঁ, না আমার চাকর পাইছেন আপনারা? আমি কোনো কিছু করতে পারবো না, শরবত তো দূরের কথা, আর ভাত যাও তো দূরের কথা। আমাদের রান্না বান্না হয়ে গেছে, আমরা দুইজন থাকি, দুইজনের জন্য দুইজন রান্না বান্না করে ফেলছি, বুঝছেন? আউট, আমি একটা জিনিসও খরচ করতে পারবো না আমার সংসার থেকে। বেরোন।
বৌমা তুমি এমনি কথা বলো কেন?
কেমনে কথা বলবো আপনাদের সাথে? হ্যাঁ,
মনে হইতেছে এমন ভাবে কথা বলতেছো আমরা তোমার পর মানুষ, আপন না।
তা আপনারা তো পরই, আপনারা তো আমার পরই, আপনারা আমার কি লাগেন? হ্যাঁ,
আমি তোমার শ্বশুর, এটা তোমার ননদ, তোমার স্বামীর বোন, আমি তোমার স্বামীর বাবা।
তা কি হইছে? আমার স্বামীর বাবা এখনো বহুত দূরে আছে, আমার তো বাবা না। আমার বাবা? আপনি কি আমার বাবা? না, ও আমার বোন, আমার স্বামীর বোন, আমার স্বামীর বাবা, বুঝতে পারছেন? বের হন, যান।
আমার ছেলে আসুক তারপরে কথা বলে যাব।
আপনার ছেলেটালে আমি বুঝি না, এই বাসায় আপনি এক রাত কেন এক সেকেন্ডও থাকতে পারবেন না, বুঝতে পারছেন? বের হন, যান।
ওই যে আমার মেয়েটা জানি কেমন করতেছে, কি হয়েছে মা?
এই
মারে মারে খারাপ লাগতেছে মা? হ্যাঁ বৌমা
বমি টমি করলে এখানে করবি না, করে দিতেছি, বের হ। এই বের হন,
বৌমা বৌমা ওই একটু শরবত দাও না, ঠান্ডা একটু শরবত দাও, আমার মেয়েটা অনেক দূর থেকে আসছে, ওটা খারাপ লাগতেছে, দাও না।
এই বের হন। শরবত আমি আপনাদের জন্য বানায় রাখি নাই, বা বানাইতেও পারবো না, বের হন। বের হন না কিসের জন্য? বসে বসে নাটক করতেছেন? যান বের হন, আপনার ছেলে আসার আগে বের হন, যান। সমস্যা কি?
কই আমার তো কোনো সমস্যা না।
ওনারা কি
আরে আব্বা ভালো আছো?
হ্যাঁ বাবা, তুই ভালো আছোস?
এই তো আছি। আপা ভালো আছো? কখন আসছো তোমরা?
অনেকক্ষণ হয়েছে বাবা।
এই ওনাদেরকে নাস্তা দিছো?
বানা রেখে গেছিলি? এই বলো তো বাচ্চা, এদিকে এদিকে আয় কইছি। সমস্যা কি?
কই আমার তো কোনো সমস্যা না।
তোর কোনো সমস্যা না? তোর বাপ তোর বোন এই বাসা আসছে কেন? হ্যাঁ, তোর বোনরা ডাক্তার দেখাইবো ভালো কথা, হসপিটালে নিয়ে যাইবো, হসপিটালে থাকবো, আমার বাসার মধ্যে কেন আসছে তারা?
আব্বা ওর কি হয়েছে? ওরে হসপিটালে নিতে হইব?
আরে বাবা, তোর বোন আজকে পাঁচ ছয় মাস ধরে অনেক অসুস্থ।
কি বলতেছো তুমি?
তোরে বলি নাই, তুই চিন্তা করবি। আমি মনে করছিলাম গ্রামের হসপিটালে দেখাইলে ভালো হইব, মন তোর বোন ভালো হইতেছে না, এই যে দেখ কেমন করতেছে।
তুমি এই চুপ থাকো, তুমি আর তিন চার মাস আগে নিয়ে আসতে পারলা না?
মরে তো নাই।
আমি নাই মনে করছি ভালো হয়ে যাইব, ওই গ্রামের ডাক্তার দেখাইলাম, ওষুধ দিছে, ওষুধ খাইলাম, তাও মাইয়াটা সুস্থ হয় না। ডাক্তারে বুদ্ধি দিছে, এখন ডাক্তারে পরামর্শ দিছে এই ঢাকায় বড় হসপিটালে দেখাইতে, ভালো ডাক্তার দেখাইতে, এই লিগা তোর কাছে নিয়ে আইছি।
আচ্ছা আমি দেখতেছি, তোমরা ভিতরে যাও,
কি দেখবি?
ওনাদেরকে সব।
কি দেখবি তুই? হুম, কি দেখবি তুই? এখানে আমি উপস্থিত আছি, তুই আমার উপর দিয়া যা তুই তোর বাপেরে বলতেছিস আমি দেখতেছি, তোর টাকা কি বেশি হয়ে গেছে গা?
শুনো, আমার ছোট বোন অসুস্থ, পরে বড় হসপিটালে ডাক্তার দেখাইতে হইব।
তুই কার দিকে আঙুল তুলে কথা বলতেছিস?
সমস্যা কি তোমার?
আমার সমস্যা কি মানে?
আমার বোনের চিকিৎসা আমি করবো না তো তুমি করবা?
তুই আমার মুখে মুখে তর্ক করতেছিস, তোর এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, কে দিছে তোর সাহস? তুই আমার মুখে মুখে তর্ক করস? ওনাদেরকে এখন এই মুহূর্তে এই বাসা থেকে বের করবি, ওনাদের পিছনে তুই এক টাকা খরচ করতে পারবি না, বুঝতে পারছস?
শোনো, তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো, আমার আব্বার সামনে আমার গায়ে হাত দিতেছো, এইগুলো কিন্তু ঠিক না। তুমি আমার সাথে খারাপ ব্যবহার করতেছো করতেছো, কিন্তু আমার বাবা আর আমার বোনের সাথে যদি খারাপ ব্যবহার করো না, তোমার জিভটা আছে না টাইনা ছিঁড়ালাম।
কি করলি তুই? কি করলি তুই?
যেটা সত্যি রেখে গেছি।
তুই আমার জিবলাটাই না ছিড়বি? হুম, তোর কত বড় কলিজা ওইটা আমিও দেখা ছাইরা দিব, বুঝছস নাই? আই বেরন,
ওদের শরীরে যদি একটা টাচ করো না,
তুই কি করবি?
এই বাসাতে লাত্তি মেরে বের করে দেবো।
এই বাসা থেকে তুই আমার বের করবি? হুম, এই বাসা থেকে তুই আমার বের করবি? তোর বাপ আর তোর বোনরে আমি বের করবো। আই বেরন, বের হন এখন এই মুহূর্তে বাসা থেকে বের হবেন, যান।
বৌমা বের হয়ে তো যাবই, হ্যাঁ বের হয়ে যাব।
কি মজা লাগে নাই? আমার সংসারে অশান্তি লাগে, মজা লাগে নাই? আরো তো আমার সাথে দেখতে চাইতেছেন, বেরোন, যান যান। এই বেরো, তোর নাটক আর ভঙ্গিমা বন্ধ কর, যা।
বৌমা তুমি আমারে ধাক্কা দিছো, আমি কিছু মনে করিনি। আমার অসুস্থ মেয়ের গায়ে তুমি কেন হাত দিলা? কেন হাত দিলা তুমি আমার অসুস্থ মেয়ের গায়ে? হ্যাঁ,
একদম ঠিক আছে।
একদম ঠিক আছে মানে?
স্বামীর গায়ে কেউ হাত তুলে? হ্যাঁ, স্বামীর গায়ে কেউ হাত তুলে?
আমি আপনার থেকে শিখবো।
স্বামীকে স্বামীকে হ্যাঁ,
এই বলদের বাচ্চা, তোর সামনে
আবার বলদের বাচ্চা কাকে বলো? হ্যাঁ, বলদের বাচ্চা কাকে বলো? তোমার পেটে হইছে আমার ছেলে, তুমি বলদের বাচ্চা বলো? তোমার বাবা মা তোমার কি শিখায় নাই স্বামীর সাথে কিভাবে আচরণ করতে হয়?
এখানে আমার বাবা মা আসে নাই,
আবার কথা বলো, শ্বশুরের সাথে কিভাবে আচরণ করতে হয়, ননদের সাথে কিভাবে আচরণ করতে হয়, দেবরের সাথে কিভাবে আচরণ করতে হয়, আত্মীয় স্বজনের সাথে কিভাবে আচরণ করতে হয়, পাড়া প্রতিবেশীর সাথে কিভাবে কথা বলতে হয়, এগুলো শিখায় নাই তোমার বাবা মা? কি এই বুঝটা তোমার এই ভিতরে দিয়ে দেয় নাই? হ্যাঁ,
গায়ে হাত দিয়ে কথা বলবেন না।
হ্যাঁ, তুমি যদি আমার মেয়ে হইতা, বাইন্দা পা দুটা বাইন্দা ফ্যানের সাথে ঝুলাইয়া তারপরে তোমার পিটাইতাম।
তোমার কপাল ভালো তুমি আমার মেয়ে হও নাই।
আপনার মতো ফকিন্নি ছোট লোকের মেয়ে হইতো না, আমার বইয়েই গেছে।
আমি ফকিন্নি ছোট লোক হইলেও না, আমার ছেলে মেয়েদেরকে আমি মানুষের মতো মানুষ করছি, সুশিক্ষায় শিক্ষিত করছি। শুধু পড়াশোনায় না, ফ্যামিলিগত যে একটা শিক্ষা সেটা দিছি আমার ছেলে মেয়ের। আর তোমার আচরণ দেখলে মনে হয় কোনো অস্থি বস্তির থেকে তুমি উঠে আসছো। তোমার বাবা মা তোমার ভিতরে কিচ্ছু দিতে পারে নাই, এলেম কালম কিচ্ছু না, বেয়াদবের মতো কথা বলো। এইটা কার বাড়ি? হ্যাঁ, আমার ছেলের বাড়ি।
এটা আমার স্বামীর বাড়ি।
আবার কথা বলো, তোমার স্বামীর বাড়ি, আমার ছেলের বাড়িতে।
কথায় কথায় গায়ে হাত তুলবে না।
আবার কথা বলো। তুমি কথা বললে আমি তোমাকে মারবো, কথা বললেই মারবো। এটা আমার ছেলের বাড়ি, আমি যখন খুশি তখন আসতে পারি, কিন্তু আমি আসি না।
এই তোর বাপের কিছু কষ্ট না গেলে লেগা? হুম,
আমার বাপে ঠিকই করতেছে।
ঠিকই করতেছে।
অবশ্যই।
হুম, তোর বাপে কি এই বাসায় সারা জীবন থাকবে?
কথা বলবি না ফকিন্নির বাচ্চা, এতক্ষণ অনেক সহ্য করছি, তুই আমার বাপের সাথে বেয়াদবি করছস, আমার বোন আছে আমার বোনের সাথে বেয়াদবি করছস, আমার বাপে যে জুতা খুললা তোরে বাড়ি দেয় নাই, এটাই তো সাত কপালের ভাগ্য।
আমি তখনই বলছিলাম ভালোবাসার বিয়ে ভালো হয় না, কখনোই ভালো হয় না ভালোবাসার বিয়ে। বংশ দেখা বিয়ে করতে হয়, তুই তো বংশ দেখা বিয়ে করস না, কোত্থেকে একটা ধইরা নিয়ে আসছস, শুধু আমাদেরকে অশান্তি দেয় না, তোর রাত দিন চব্বিশ ঘন্টা অশান্তি দেয়। তোর টেনশনে টেনশনে আমি শেষ হয়ে গেছি। তোর মা তোর জন্য চব্বিশ ঘন্টা চোখের পানি ফেলে। আমার ছেলেটার কপালে এরকম একটা বউ জুটলো, মানে এটা বলার ভাষা রাখে না যে এত খারাপ একটা মেয়ে।
কি বলবো আব্বা, আমি ভুল করছি, জীবনের সব থেকে বড় ভুল করছি তোরে বিয়া করে।
ভুল করছস, তোর জীবন তুই নিজের হাতে নষ্ট করছস। কারো কিছু বলার নাই, আমারও কিছু বলার নাই। আমি এখানে থাকবো না। আমি শুধু আসছিলাম কি জানো, হ্যাঁ, আমি আমার ছেলে
তুমি এইখানে থাকবা, প্রয়োজন পড়লে ও এখানে থাকবে না।
আমার ছেলের সাথে একটু পরামর্শ আমার ছেলের সাথে একটু পরামর্শ করার জন্য, যে আমার তোর বোনটা যে এত অসুস্থ, তোর বোনটারে কোন হসপিটালে নেওয়া যায়, কি চিকিৎসা করানো যায়, এই জন্য শুধু আসছিলাম। টাকা নিয়ে আসছি, টাকা নিয়ে আসছি সাথে করে, টাকা ছাড়া আসি নাই। আমার একটা মাত্র মেয়ে।
কত টাকা যে নিয়ে আসছেন এটা ভালো করেই জানি।
এমন ভাবে কথা বলতেছো, আমার ছেলের আমার ছেলের সাথে বিয়ে হওয়ার পরে তুমি আমার ছেলের টাকার উপরে শোয়াই রাখছো, স্বর্ণ গয়না আয়না তুমি একবারে আমার পুরা বাড়িঘর ভরায় রাখছো। এরকম ভাবে জমিদারি জমিদারি কথা বলো। তোমাদের বাপের বাড়িতে কি আছে আমি জানি না। হ্যাঁ, থাকো তো ভাড়া ভাড়া থাকো।
আব্বা
তোমার আব্বা মুদির দোকান করে, আমি জানি না, জানি না, জানি, কিন্তু আমরা ভাড়া থাকি না। গ্রামের বাড়িতে নিজের বাড়িতে থাকি, নিজের খেতে ফসল হয়, সেই ফসল খাই, কিনা খাওয়া লাগে না। বছরের চাল আমাদের গোলার ভিতরেই থাকে।
আব্বা আজকের পর থেকে তুমি এই বাসায় থাকবা, দরকার হলে বেরো, তুই বেরো, যা বেরো যা। তোর মতো বউ একশোটা গেলেও আমার কোনো কিছু আসে যায় না। বেরো বেরো, জুতা খুলে আছে না, যা। কাবিনের টাকা।
আর ডিভোর্স লেটার নিয়ে যাইছে না। এমন বউ থাকার চেয়ে না থাকাই ভালো। যেই বউ আমার বাপের সাথে আমার বোনের সাথে খারাপ ব্যবহার করবো, ওই বউরে কি আমি সুমা দিমু?
শয়তানের বাচ্চা, তোরে না অনেক আগে আমার শাসন করা উচিত ছিল, তোর গায়ে হাত তোলা দরকার ছিল। যখন দরকার ছিল তখন আমি তুলি নাই। তখন যদি আমি হাত তুলতাম আজকে এই ঘটনাগুলো আমার সামনে ঘটতো না, এই দিন আমার দেখতে হইতো না। নিজে নিজে সব কিছু করো, বড় হয়ে গেছো। তোরা বউ কি বের করে দিতে বলছি? হ্যাঁ, এই বউ কি আমার বাড়ির ইজ্জত সম্মান? বউ খারাপ ঠিক আছে, তুই তো পুরো ভালো করতে পারস নাই, তুই ভালো করতে পারস নাই তুই, কারণ তুই নিজে খারাপ, এই জন্য বউ ভালো করতে পারস নাই। বউ এই যে হাতের আগা আছে না, হাতের আগায় নাচানো যায় রাইখা, তুই তো সেটা পারস নাই।
আমার গায়ে পর্যন্ত হাত দেয়, প্রতিদিন আমার গায়ে হাত দেয়।
দিবই তো তোর গায়ে হাত,
অফিস কইরা এসে বাসা সমস্ত কাজ আমার করা লাগে,
করা তো লাগবেই, তোর করা লাগবে না। কারণ ওই যে বউ প্রথম আইনা খালি তুলু তুলু করছো, বউ যদি বলছে এইখানটা একটু ঝাড়ু দিয়া দাও, তুমি ঝাড়ু না, ঝাড়ুর সাথে মুইসাও দিছো। তোমার যদি বলছে ওই পাকের ঘরে যায় একটু পেঁয়াজটা কাইটা দাও, তুমি শুধু পেঁয়াজ কাটো নাই, পেঁয়াজ এসে আদা রসুন পেঁয়াজ মরিচ যা আছে সব কিছু কাটটা তরকারি রান্না করে দিছো, তো তো ঠিকই আছে, বউ তো তোমার নিয়ে নিবই। এখন তো বউ কি মনে করে জানো? হ্যাঁ, তুমি স্ত্রী আর সে স্বামী, এইটা মনে করে, এই জন্য বের করে দিছো।
এই জন্য বের করে দিছি।
যা বউ নিয়ে আসো, যাস না কে, তোরে যেটা বলছি সেটা কর, যা।
এটা আবার কি বলতেছে বউ?
মানুষ ভুল করে, ভুল করলে তার সুযোগ দিতে হয়, আর সুযোগ না দিলে সে শুধরাইবে কই থেকে? হ্যাঁ,
ঠিক আছে থাকবো, গেলে আবার যদি কিছু বলে
কেন দাঁড়ায় আছিস কেন? যা, তোরে যাইতে বলছি, আসবো না আসলে পায়ে ধরে আনবি।
আসবো।
ওঠ, আস্তে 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 চল ভিতরে চল, যা তুই একটু রেস্ট কর, আমি তোর লিগে কিছু রান্না বান্না করি, চল।